Hello guys, welcome back to my channel daily blog with Anita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরা এখন অবধি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, কারণ যতক্ষণ অপারেশন হচ্ছে মানে কোনো কিছু ভালো লাগছে না। তো আজকে ফাইনালি চলে যাচ্ছি আর একটা রুমে, যেটা কালকে আমরা দেখে এসেছিলাম। তো ওই রুমটার ভাড়া 700 টাকা বলছে। তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো রুমটা কেমন। তো চলো, আমরা সব রেডি হয়ে গেছি আর আমাদের লাগেজও সব রেডি হয়ে গেছে। তো এখন শুধু গাড়ি আসবে, খুব বেশি দূর না, 5 মিনিটের রাস্তা এখান থেকে। তো আবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা রুমটার মধ্যে চলে এসেছি, তাহলে চলো তোমরা একবার রুমটার ভেতরটা দেখে নাও কেমন। রুমগুলো মোটামুটি ঠিকই আছে, শুধু একটু অসুবিধা যেটা হবে সেটা হলো এই যে বেডটা দেখতে পাচ্ছ, এটা একটু ছোট আছে। আসলে এখানে একজনই শুতে পারবে, আমার ছেলেকে নিয়ে আমরা মোট 5জন, তাই একটু তো কষ্ট হবে, কিন্তু তবুও ঠিক আছে, কারণ এখানে ফ্রিজ আছে। আমরা আগে যে রুমটার মধ্যে ছিলাম সেখানে ফ্রিজ ছিল না, যার জন্য আমাদেরকে রোজই বাজার আনতে যেতে হচ্ছিলো। বেশি বেশি বাজার আনলে বাজারগুলো শুকিয়ে যাচ্ছিলো, নষ্ট হচ্ছিলো। তার জন্য এখানে যেহেতু ফ্রিজটা আছে আর এই রুমটার মানে ভাড়া হচ্ছে 700 টাকা। তো যাই হোক, কয়েকটা দিনের ব্যাপার, তার জন্য আমরা এটাকে নিয়ে নিলাম। আর বাবা দু একদিনের মধ্যে ভর্তিও হয়ে যাবে। তাহলে চলো তোমরা দেখো রুমটা কেমন, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আজকে বাজার থেকে মাছ নিয়ে এসছে, পাতলা করে মাছের ঝোল আর ভাত করব। তাই আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা আমার ফুটে গেছে, আর একদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। সব মাছগুলো এখনও ভাজা হয়নি, কিছুটা মাছ রাখা আছে। আর এখানে আলুটা মানে আমার ভেজে রাখা হয়ে গেছে, আর এখনও 3-4টে মাছ বাকি আছে এখানে। আগের ওগুলো হয়ে যাক, তারপর এগুলো ভেজে নেব। আর যেহেতু মাছের ঝোল করব, তাই মাছের ঝোল করতে যা যা লাগে সেগুলো সবই আমার মোটামুটি কাটা হয়ে গেছে। এখানে আমি টমেটো, লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন পেস্ট সবই করা হয়ে গেছে আমার। তাহলে চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই, কারণ আজকে যেহেতু এখানে প্রথম দিন একটু তো অসুবিধা হচ্ছে। আর এখানে মশলাগুলো এখানে এভাবে রাখতে হয়েছে। তো নতুন রুমটার মধ্যে চলে এসেছি, আর এসে রান্না বান্না বসিয়ে দিয়েছি। চেঞ্জ করতে সময় পাইনি এখনও, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, কারণ সবাইকে খাবার দিতে হবে। যেহেতু আমাদের আজকে প্রথম দিন, তাই একটু তো অসুবিধা হচ্ছিল। তাই হাজব্যান্ড আমাকে বললো যে দাও আমি রান্নাটা করে দিচ্ছি, তুমি বাকি কোনো কাজ থাকলে করে নাও। রান্না করে দিচ্ছি বলতে আমার তো সবই মাছ ভাজা, সবজিগুলো সবই কাটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা করে নেবে। তো আমি বললাম ঠিক আছে তুমি তাহলে রান্নাটা করে নাও, আমি ততক্ষণে চাদরগুলো কাচি, কারণ মানে আগে যে রুমটার মধ্যে ছিলাম সেখানে সেরকম করে ঠিক কাচা হয়নি। তো আমার সঙ্গে দেখো মাছগুলো ভেজে এখানে রাখা আছে, ও রান্নাটা করে নেবে আর আমি ততক্ষণে অন্য কাজগুলো করে নিই। আমার চান কাচাকুচি সবই হয়ে গেছে, ছেলেকেও চান টান করিয়ে দিয়েছি। এখন আমি একটু এসেছি ছাদের মধ্যে, চাদরগুলো কেচে আমি ছাদে মিলে দিয়েছি। সত্যি কথা বলতে মানে আগে আমরা যেখানে ছিলাম সেখানে একদিনও চাদরগুলো কাচা হয়নি। কাচা হয়নি বলতে মানে মেলার সেরকম জায়গা ছিল না, ওখানেও ছাদ ছিল কিন্তু ছাদটা ঠিক মানে খুব একটা ভালো ছিল না, যার জন্য ব্যালকনির মধ্যে আমাকে কষ্ট করে মিলতে হতো। আর এখানে ছাদটা কতটা বড় দেখো, শুধু একটু অসুবিধা কারেন্টের তো একটু তার আছে, তো যেহেতু আমার ছেলেটা ছোটো ওকে একটু সাবধানের সঙ্গে রাখতে হবে। আর চাদরগুলো কাচতে পেরে আমি তো খুবই খুশি। আমরা আগে যেখানে ছিলাম সেখানে মাছের বাজার বা এমনি বাজার হাট করতে গেলে আমাদেরকে এই সাইডে আসতে হতো বা চন্দ্রপুরা যেতে হতো বাসে করে। তো এখানে এসে একটা সুবিধা হয়েছে যেখান থেকে বাজার সবই কাছেই, একটুখানি গিয়েই। আর এই দেখো যে তারগুলো বলছি, ছাদে কত তার। তো যাই হোক, আমার তো বেশ ভালোই লাগলো জায়গাটা। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে 700 টাকাতে আর কি পাওয়া যায় বলো। আমরা আগে যেখানে ছিলাম সেটা 1000 টাকা ভাড়া নিত, আর ফ্রিজও ছিল না। তো সব মিলেমিশে ঠিকঠাকই আছে, কয়েকদিনের ব্যাপার, এমনিই কেটে যাবে দেখতে দেখতে। তাহলে দেখো চারিপাশটা কত সুন্দর দেখতে লাগছে। তো চলো নিচে যাই, রান্না বান্না হয়েছে নাকি হাজব্যান্ডে দেখি, মাছের ঝোল করছে, সবই যদি আমি করেই দিয়ে এসেছি, শুধু মাছটা করবেও। তাহলে চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি কতদূর রান্না হলো।
আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন বিকেলে একটু বেরিয়ে পড়েছি একটু কেনাকাটি করতে। আসলে আমরা যে পাতাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো প্রায় সবই শেষ হয়ে গেছে। আজকে ভাবছি দু একটা থালা কিনবো, কারণ বাবা দাদাদের খেতে দিতে খুবই অসুবিধা হচ্ছে। তাহলে চলো দেখি এখানে কি কি কিনতে পারি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রাতে চিকেন করছি আর এদিকে রুটি করব, তার জন্য এখানে আটা কিনে নিয়ে এসেছি আজকে। আর এই থালা দুটো আজকে কিনে নিয়ে এসেছি। আমি স্টিকারগুলো তুলে দিয়েছি, আটা মাখা হয়ে গেছে আমার। আসলে পাতা কিনে নিয়ে এসেছিলাম, পাতাগুলো মোটামুটি শেষ হয়ে গেছে, তো যার জন্য এই থালাগুলো আজকে নিয়ে এলাম। আর এই স্ট্যান্ডটা, এই বেলনাটা আর এই ফ্রাই প্যানটা কিনে নিয়ে এলাম 149। খুব বেশি একটা দাম নয় প্যানটা। আমি এখানে একটা একটা করে রুটি করে নিচ্ছি, আর রুটিগুলো ফুলছেও ভালো। আসলে জাল খুঁজে পেলাম না, আর সময় সেরকম ছিল না, রাতে এসে আবার রান্না করতে হবে যেহেতু, তার জন্য আমি এখানেই বেলে নিচ্ছি। চাকিটা কিনে নিই, শুধু বেলনাটা কিনে নিয়েছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।